Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের, তোমরা যারা যারা WBSU ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের ফার্স্ট সেমিস্টার মেজর ওয়ান যে বেঙ্গলি পেপার রয়েছে সেখান থেকে আজ যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করবো স্ক্রিনে দেওয়াই রয়েছে। দেখো, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে যে রচনাকাল রয়েছে তার সম্পর্কে কিন্তু আজকের ক্লাস আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো। মানে কখন রচনা হয়েছিল বা কবে সেই শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য রচনা হয়েছিল সেই সম্পর্কে কিন্তু আজকের ক্লাসে আমি আলোচনা, ঠিক আছে? আর তোমাদের এই শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য যে টপিকটা রয়েছে এটা নিয়ে কিন্তু বেশ কিছুদিন ধরে আমি ক্লাস করেছি, আর দু তিনটে ক্লাস করিয়েছি। সেটা যদি না দেখে থাকো আগে অবশ্যই সেই ক্লাসগুলো দেখে আসবে তোমরা, ঠিক আছে? আজকে এটা শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য থেকে লাস্ট ক্লাস, ঠিক আছে? দেখো, ক্লাসটা শুরু করার পূর্বে আগে তোমাদের সঙ্গে খুবই একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টার অনলাইন ক্লাস বা নোটসের জন্য যোগাযোগ করবে তাদেরকে বলে দিই, আমাদের সঙ্গে যোগাযোগ করতে হলে নিচে দেখো দুটি নাম্বার দেওয়া আছে। নাম্বার দুটি হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারের মধ্যে কল করে নিয়ে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে। তার সঙ্গে তোমাদের বিভিন্ন সেমিস্টার কোর্স ফি কি কি রাখা হয়েছে সেটা বলে দিচ্ছি। মেজর কোর্সের স্টুডেন্টের জন্য আছে 1199, তার সঙ্গে যারা যারা মাইনর কোর্সের স্টুডেন্ট রয়েছে তাদের জন্য কোর্স ফি রাখা হচ্ছে 699। আর আমাদের কোর্সে যদি তোমরা অ্যাডমিশন নাও কি কি সুবিধা তোমরা পাচ্ছ সেটাও বলে দিচ্ছি। এখানে পেয়ে যাচ্ছ লাইভ ক্লাসেস, রেকর্ডেড ক্লাসেস, তার সঙ্গে হাই কোয়ালিটির নোটস, তার সঙ্গে 100% কমন সাজেশন কিন্তু তোমরা আমাদের এখান থেকে পেয়ে যাচ্ছ, ঠিক আছে? এই এতটুকুনি ইনফরমেশন তোমাদের দেওয়ার ছিল। এখন আমি ক্লাসের আলোচনায় চলে যাচ্ছি। দেখো, প্রথমে বলেছি আজকের আমার আলোচনার বিষয় শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রচনাকাল যে রয়েছে এই রচনাকাল সম্পর্কে আলোচনা, ঠিক আছে? দেখো, আলোচনাটি শুরু করার পূর্বেই তোমাদেরকে বলি যে এই রচনাকাল যখন হচ্ছে, মানে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে যে রচনাকাল রয়েছে এটা নিয়ে বিভিন্ন পণ্ডিতরা বিভিন্ন মত আর কি পোষণ করেছে। তার কারণ শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটা যে রয়েছে, এর আগের দিন যখন আমি ক্লাস করেছি যারা দেখেছে তারা ভালো করে বুঝতে পারবে যে সেই শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটা কিন্তু খণ্ড খণ্ড অবস্থায় পাওয়া গেছে, মানে পুরো একটা মানে পুরো অখণ্ড অবস্থায় কিন্তু পাওয়া যায়নি। মানে সামনে কিছু পাতা নেই, তারপরে মাঝের কিছু পাতা নেই। আমরা দেখবো সেই যে একটা গ্রন্থ বা একটা পুঁথির যে প্রথম যে পেজটা থাকে সে পেজটা, সেই পৃষ্ঠাও কিন্তু পাওয়া যায়নি এই কাব্যের। তাই আমরা দেখবো এই রচনাকাল নিয়ে বিভিন্ন মত কিন্তু এক একজন পোষণ করেছে। সেটাই বলছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য যে রয়েছে, এই কীর্তনের নামকরণ নিয়ে যেমন মতবিরোধ আছে, ঠিক তেমনই রচনাকাল নিয়ে পণ্ডিতেরা নানা মত পোষণ করেছেন। কারণ এই দুই পুঁথি কোথাও রচনাকালের উল্লেখ নেই, মানে কোনো কোথাও রচনাকালের যে উল্লেখ সেটা কিন্তু পাওয়াই যায়নি এই পুঁথিটার। তাই বলছে যে এই পুঁথির অন্তরঙ্গ বহিরঙ্গ, এখানে স্পেলিংটা তোমরা একটু ঠিক করে নেবে, এখানে বহিরাঙ্গ হবে, বহিরাঙ্গ বিষয়ে বিচার করে রচনাকাল নির্ধারণ করতে হবে। মানে পুঁথিটা যে রয়েছে সেটার অন্তরাঙ্গ তার সঙ্গে বহিরাঙ্গ যে পুঁথিটা রয়েছে সেটা সম্পূর্ণ আর কি বিচার করে তারপরে কিন্তু এই রচনাকালটা আর কি দেওয়া হচ্ছে। তাই বলছে এখানে সেটা নির্ধারণ করা হচ্ছে। প্রথমত চলে যায় এই কাব্য চৈতন্য পরবর্তী যুগে বলে কেউ কেউ অভিমত পোষণ করেছে। তো আমরা দেখবো কেউ কেউ বলেছে এই যে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য যে রয়েছে এটা হচ্ছে চৈতন্য পরবর্তী, মানে চৈতন্য জন্মের পরেই হয়তো এই শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য পুঁথিটি রচনা করা হয়েছে। সেটার মতগুলো প্রথমে বলে দিই। দেখো, কি বলছে? অনেকে চণ্ডীদাসের কৃষ্ণ নামাঙ্কিত পদসমূহ আরোহণ করে পরম আনন্দ পেতেন, সেই চণ্ডীদাস শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রচয়িতা। তাহলে তিনি চৈতন্যের পূর্ববর্তী যুগের কবি। তবে সমালোচকরা বলে যে চৈতন্যের মন মানবরূপী ঈশ্বর তিনি এমন অশ্লীল ভাষা সম্ভারের কাব্য কখনোই পরমানন্দে আস্বাদন করতে পারে না। মানে এই যে কাব্য রয়েছে সেই কাব্যের যে ভাষা কখনোই মানে মহাপ্রভু যে চৈতন্য রয়েছে তিনি কখনোই আস্বাদন করতে পারে না, সেই সম্পর্কে কিন্তু এখানে একটা মত দিয়েছে। তারপর কি বলছে, এই কাব্য অনেকগুলি বিদেশি শব্দ যেমন আরবি, ফার্সি আমদানি ঘটেছে, যেমন মজুরি, তারপরে হচ্ছে মজুরি, কুতমিন্তি, তারপরে খরমুজা, গুল্লাল ইত্যাদি। দেখবো ত্রয়োদশ শতকে ঘটে যাওয়া তুর্কি বিপ্লবের সমাজ কিভাবে এইসব ভাষা গ্রহণ করতে পারে, তাই দেখবো আমরা এগুলি হচ্ছে প্রক্ষিপ্ত, মানে তুর্কি যে সমাজ রয়েছে তারা এই ভাষাগুলো কি করে গ্রহণ করতে পারে। সেই কারণে অনেকে বলছে যে চৈতন্য আর কি জন্মের পরবর্তীকালে আর কি হতে পারে এই কাব্যটা লেখা হয়েছে। ষোড়শ শতকের কবি মুকুন্দরাম চক্রবর্তীও এই ভাষা গ্রহণ করেননি, সুতরাং শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য মানে 15 শতকের আর কি কাব্য বলা হচ্ছে। তারপরে দেখো দ্বিতীয় আমরা দেখলাম বিভিন্ন পণ্ডিতেরা বিভিন্ন মত পোষণ করেছে, কেউ বলছে তার জন্মের পূর্বে। দেখো সেই মতগুলো এখানে বলছে। দ্বিতীয় বলছে যে এই মতকে খণ্ডন করে ভাষার প্রাচীনতা সূত্রকে সামনে রেখে বলা যায় যে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য চেতনা পূর্ববর্তী যুগে। এখানে দুটা মত তাই পোষণ করেছে। কি বলছে, শ্রীকৃষ্ণ কীর্তনে কৃষ্ণের ঐশ্বর্য সভার প্রকাশ পায়, যা চৈতন্যের পূর্ববর্তী কৃষ্ণ কথার মূল বিষয়। মানে চৈতন্যের পূর্ববর্তী যে কৃষ্ণ কথা রয়েছে তার যে মূল বিষয়টা কিন্তু সেখানে আলোচনা হয়। তাই বলছে চৈতন্য সমসাময়িক পূর্ববর্তী যুগে কৃষ্ণের মাধুর্য রূপের প্রকাশ বর্তমান, তাই এই রচনা 15 শতকের বলা যায়। তাই বলছে অনেকে যে এই রচনা হয়তো 15 শতকেই হয়েছে। দ্বিতীয় বলছে এই কাব্যে চৈতন্য বন্দনা, এখানে স্পেলিংটা তোমরা একটু ঠিক করে নেবে, বন্দনা হবে, চৈতন্য বন্দনা, ঠিক আছে। চৈতন্য বন্দনা নেই, অথচ চৈতন্য পরবর্তী যুগের কাব্য তাকে বন্দনা, একটু স্পেলিং গুলো ঠিক করে নেবে, বন্দনা করা হতো। আমরা দেখবো চৈতন্যের যে পরবর্তী যুগের যে কাব্য রয়েছে সেখানে চৈতন্যদেবের বন্দনা করে বিভিন্ন কাব্যগুলো লেখা শুরু করা হতো বা কাব্যগুলো লেখা হতো, সেই বন্দনা কিন্তু নেই। তাই বলছে এই দিক থেকে এই কাব্য চৈতন্য জন্মের আগে রচিত, তাই অনেকে বলছে এই কাব্য হয়তো চৈতন্যদেবের আগেই রচিত হয়েছে, ঠিক আছে। এইভাবে কিন্তু দুটা মতই যে বিভিন্ন পণ্ডিতেরা পোষণ করেছে সেটা কিন্তু আমি তোমাদের বলে দিলাম। তো অতএব সুতরাং আমরা বলতে পারি এই সব দিককে সামনে রেখে নির্দ্বিধায় বলা যায় যে বড় চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য পঞ্চদশ শতাব্দীতে রচনা করা হয়েছিল। তাহলে আমরা বলতে পারি এই যে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য যেটা বড় চণ্ডীদাসের লিখিত লেখা, সেই শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য কি বলেছে পঞ্চদশ শতাব্দীতে কিন্তু রচনা করা হয়েছে, ঠিক আছে। আজকে এই রচনাকাল শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রচনাকাল নিয়ে ক্লাসের আলোচনা আমার এতটুকুনি ছিল। আজকের আলোচনার বিষয় আমি এখানেই রাখছি। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.